বাংলাদেশ টেলিভিশনের ঐতিহ্যবাহী শিশু কিশোর প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন কুঁড়ি দুই হাজার পঁচিশ আজ বাংলাদেশ টেলিভিশন অডিটোরিয়ামে জমজমাট আয়োজনে অনুষ্ঠিত হল এর পুরস্কার প্রদান অনুষ্ঠান। বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। অনুষ্ঠানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে উঠে আসা ক্ষুদে শিল্পীরা আলোকিত করে মঞ্চ। বিস্তারিত জানাচ্ছেন শবনাজ স্মৃতি।
রঙিন আলো আর উচ্ছ্বাসের মঞ্চে আজ মিলেছিল সারা দেশের ক্ষুদে সৃজনশীল প্রতিভারা, যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছিল নতুন কুড়ি দুই হাজার পঁচিশের আয়োজনে। শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন কুড়ি দুই হাজার পঁচিশের পুরস্কার প্রদান অনুষ্ঠান উপলক্ষে একঝাঁক ক্ষুদে তারকার কলকাকলিতে মুখরিত হয়ে ওঠে বাংলাদেশ টেলিভিশনের অডিটোরিয়াম।
আজ আমি তিনটি বিষয়ে পুরস্কার নিব, তো আমার খুবই ভালো লাগছে, আমি অনেক আনন্দিত।
আমার খুবই ভালো লাগছে আজকে।
প্রথম আমি এত বড় মঞ্চে গান গেতে পেরেছি এবং আজকে তো আরো বেশি ভালো লাগছে। আমি দেশাত্মবোধক খ শাখায় প্রথম স্থান অধিকার করেছি, আমার খুবই আনন্দ লাগছে। আজকে প্রথমত নিজেকে নিয়ে অনেক প্রাউড লাগছে যে এত দূর পর্যন্ত এসেছি সবাইকে ফেলে।
আধুনিক গানে খ শাখায় দ্বিতীয় স্থানটা অর্জন করি। সত্যিই কিন্তু আজকের দিনটা আমার কাছে খুব আনন্দের।
মানে স্বপ্নের মতন লাগছে যে এতদূর পর্যন্ত আসতে পেরেছি আমি, এত চ্যালেঞ্জিং সবাইকে পিছনে ফেলে, খুবই ভালো লাগছে। অনেক ভালো লাগছে যে একটা পজিশনে এসেছি, তো সব মিলিয়ে অনেক ভালো।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। তিনি বলেন, নতুন কুড়ি নতুন করে শুরু হওয়ায় যারা প্রত্যন্ত অঞ্চল থেকে এসে অংশ নিয়েছে তাদের অভিনন্দন। এই ক্ষুদে শিল্পীরাই একদিন দেশের সাংস্কৃতিক অঙ্গনে উজ্জ্বল ভূমিকা রাখবে।
আমরা আশা করি যে তোমরা যে যেই শাখায় এবং বিষয়ে তোমরা প্রতিযোগিতা করেছো, অনেকেই অনেক র্যাঙ্কিং এর ক্ষেত্রে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে, কিন্তু তোমাদের আগ্রহ অনেক, তোমরা অনেক দূর যাবে। এবারই শেষ নয়, বরং সামনের বার আশা করি নতুন করে অনুষ্ঠিত হবে, তখন আবার আসবে। যারা এবার প্রথম হতে পারেনি তারা প্রথম হওয়ার চেষ্টা করবে। আর তোমাদের দেখা দেখে আশা করি Bangladesh এর প্রত্যন্ত অঞ্চলের আরো অনেক কিশোর কিশোরী এখানে আসবে। আশা করি তোমাদের এই সংস্কৃতির চর্চা চালিয়ে যাবে। তোমাদের যে যে প্রতিভা আছে সেটাকে আরো কিভাবে ভালো করা যায় সেজন্য চেষ্টা চালিয়ে যাবে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক মোহাম্মদ মাহবুবুল আলম।
এ বছরের সেরা দশ প্রতিযোগীকে বিটিভির নিয়মিত অনুষ্ঠান শিশু প্রহরে অন্তর্ভুক্ত করা হয়েছে। তাদের জন্য থাকছে প্রতি সপ্তাহের বিশেষ পরিবেশনা। এর আগে তেরো নভেম্বর প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দুজন সেরা প্রতিযোগীর হাতে বিশেষ পুরস্কার তুলে দেন। বর্ণিল আয়োজন, গান, নাচ আর আবৃত্তিতে মুখর হয়ে ওঠে পুরো অনুষ্ঠানস্থল। নতুন প্রজন্মের এই সৃজনশীল প্রকাশ শুধুমাত্র মঞ্চেই সীমাবদ্ধ নয়, তারা এগিয়ে যাবে Bangladesh এর সাংস্কৃতিক অঙ্গনেও, এমনটাই প্রত্যাশা আয়োজকদের। আজ নতুন কুড়ির মঞ্চে ফুটেছে নতুন কিছু কুড়ি, আর এই কুড়ি থেকেই আগামীতে ফুটবে নতুন করে ফুল। Swapna Smriti, B T V news, Dhaka.